আসসালামু আলাইকুম। যারা কক্সবাজার ভ্রমণে আসেন প্রত্যেকের একটা চাহিদা থাকে মেরিন ড্রাইভ ভ্রমণ করবে, মেরিন ড্রাইভ জিরো পয়েন্ট যাবে, মেরিন ড্রাইভ এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র। মেরিন ড্রাইভ ভ্রমণ করার জন্য প্রত্যেকের একটা চাহিদা হচ্ছে চান্দের গাড়ি নিয়ে মেরিন ড্রাইভ ভ্রমণ করবে। যাদের চান্দের গাড়ি প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অগ্রিম বুকিং করে রাখতে পারেন। চাইলে হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের গাড়িটা দেখেই অগ্রিম বুকিং করে আপনারা গাড়িটা রাখতে পারেন। যারা কক্সবাজার ভ্রমণে আসেন প্রত্যেকের একটা চাহিদা থাকে চান্দের গাড়ি নিয়ে মেরিন ড্রাইভ ভ্রমণ করার জন্য। অনেক সময় হয় কি আপনার পর্যটক বেশি হওয়ার কারণে আমাদের চান্দের গাড়িগুলো অ্যাভেলেবেল থাকে না, দ্বিগুণ প্রাইস দিয়ে আমাদের গাড়িগুলো বুকিং করতে হয়। আপনারা চাইলে আমাদের মাধ্যমে অগ্রিম চান্দের গাড়িগুলো বুকিং করে রাখতে পারেন। ট্যুরিস্ট জিপ যেগুলো আছে ওইগুলোও আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল দিয়ে গাড়িগুলো বুকিং করে রাখতে পারেন। আপনার Cox's Bazar tour, parasailing point, Himchari, mini Bandarban, Lal Kakra beach, Inani, Patuartek, Shaplapur beach, Teknaf Sabrang zero point, শাহপরীর দ্বীপ চাইলে আপনারা আমাদের থেকে গাড়ি নিয়ে সারাদিনের জন্য আপনি ভ্রমণ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে গাড়ি বুকিং করে রাখতে পারেন। অনেক সময় অনেক বড় বড় গ্রুপ আমরা পেয়ে থাকি, যেমন 100 জন, 200 জন, 500 জন, 10টা, 20টা, 30টা গাড়ি লাগে, এরকম বড় বড় গ্রুপ যেগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করে, ওদের সাথে আমরা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দিয়ে কম প্রাইসের মধ্যে আমরা গ্রুপের গাড়িগুলো বুকিং নিয়ে থাকি। যদি গ্রুপের ক্ষেত্রে বেশি গাড়ি প্রয়োজন হয়, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একটু আগের থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে গাড়িগুলো বুকিং করে রাখবেন। যেহেতু গ্রুপের ক্ষেত্রে অনেক গাড়ি একসাথে লাগে, 20টা 30টা, এই জন্য যত আগে বুকিং করবেন তত আপনার কম প্রাইসের মধ্যে গাড়িগুলো পেয়ে যাবেন।
ফিল আপ হয়ে না সন। হ্যাঁ হলে সাইজন, হ্যাঁ হলে সাইজন।
এখান থেকে ঘুরে এসে, এখান থেকে ঘুরে এসে একটা জায়গা আছে।
সবাই বয়ে রয়েছে গাড়ি।
ভাই, ব্যাগে খাওয়ার কিছু আছে ভাই?
বাতাস লাগবে ভাই, গাড়ি চালালে বাতাস লাগবে।